দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে মৃত এক মহিলা, জখম দুই। বুধবার দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার শাহাপুর গ্রাম পঞ্চায়েতের আমলি এলাকায়। জানা গিয়েছে, মৃত মহিলার নাম বিবি শেল্লে, তার বাড়ি শাহাপুরের কণা গ্রামে। এদিন আমলি এলাকায় এক ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রে আসেন তিনি। সেখান থেকে বাড়ি ফেরার পথে ঘটে এই দুর্ঘটনা। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই মহিলার। জখম দুজনকে প্রথমে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র, পরে কিষানগঞ্জে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুরে পাঠানো হয়।
অত ছবি তুলতে হয় না, কেস কেস ডিসমিস হয়ে যায়, তখন ইঞ্জুরি আর ইঞ্জুরি আর পায় না। ইন্স্যুরেন্সটা না, ইন্স্যুরেন্সটা আর পায় না, তখন এই মিডিয়াগুলো দেখায়।
এ কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা কি, আমরা মানে টাকা নিয়ে আমার আসছিল ওরা ব্যাংক থেকে, ব্যাংক ওই আমলিয়া চোখে আছে, ব্যাংক থেকে আসছিল।
হুম হুম
আর এই মানে আমলিয়ার লোকটা বাড়ি আসছিল কণা, আর এই আমলিয়ার লোকটা এই দিক দিয়ে আসছিল, কণার দিক দিয়ে মানে যাচ্ছিল।
কোথায় আসছিল? হুম হুম
রহমতপুরে অ্যাক্সিডেন্ট, মানে আমরা তো শুলে আসছিলাম আর উপরে একদম স্পিডে ছিল, এইরকম সোজা ঠুকেছে আমাদের গাড়ির মানে ভাইজারটা ভেঙে গেছে, আর ওর গাড়ির সকার ফকার মানে চাকা টাকা সব উড়ে গেছে।
হুম আচ্ছা,
তারপরে এই আমার ভাবি সঙ্গে সঙ্গে স্পট ডেট হয়ে গেছে।
ডেট হয়ে গেছে।
আর
কি নাম ওনার? শিলা।
শিলা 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 না সাইদা
আচ্ছা, মানে কে কে ছিল?
সেলিনা।
সেলিনা।
কে কে ছিল সঙ্গে?
ওই সময় চার পাঁচজন ছিল ওখানে,
মোটর সাইকেলে কে এসেছিল?
মোটর সাইকেলেই ছিল, আর ইয়ার ভগিনা ছিল।
আচ্ছা, ওর কীরকম অবস্থা?
ওর অবস্থা খুব খারাপ আছে, ওরা হসপিটাল পাঠাচ্ছে।
দাদা বলছিলাম টোটাল কত?
ভাড়া বাদ দিয়ে দুজন জখম হয়েছে, ওরা হসপিটাল পাঠাচ্ছে কিষানগঞ্জ।
ওদের নামগুলো বলতে পারবেন?
নামগুলা এখন বলতে পারবো, একটা নাম হলো শাহিদ, বাবার নাম হলো কুরমান, আর আমলিয়ার লোকটার নাম বলতে পারবো না, যেটা আমাদের ওটার লোকের নাম বলবো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক, thank.